আসসালামু আলাইকুম। মাতৃছায়া এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজ আপনাদের দেখাবো সুন্দর একটি দুম্বা। এই দুম্বাটি দেখেন খুবই চমৎকার, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আর তার পিছনে দেখেন কত মাংস ঝুলে আছে। এই যে সামনে সামনে গঠনটাও সুন্দর, চমৎকার, এক কথায় চমৎকার একটি দুম্বা। পিছনে প্রচুর পরিমাণে মাংস আছে, যে দেখেন আমি ধরে দেখতেছি কিরকম মাংস আছে পিছনে। আসলে খুবই চমৎকার একটি দুম্বা। এই দুম্বাটায় রাশেদুল নামের এক ভাইয়ের, সে খুলনা জেলা খুলনা মেন শহরে থাকে। তার একটি খামার আছে, সেই খামারে এই দুম্বা লালন পালন করা হয়। এটা বাদেও তার অনেক দুম্বা আছে। যারা দুম্বা লালন পালন করতে চান তারা অবশ্যই রাশেদ ভাইয়ের খামারটা ভিজিট করে আসতে পারেন। আর যারা কিনতে চান।